Class টেনের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের সামনেই সেকেন্ড ইউনিট টেস্ট আছে এবং তারপরে টেস্ট হবে। তাই সেই সব কথা মাথায় রেখে, এই পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের প্রলয়োল্লাসের তিন নম্বর ও পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন আমি নিয়ে আসলাম। তোমাদের পরীক্ষার ফাইনালে দেরি আছে এখনও, তাই প্রশ্ন আমি ভালো করে রেডি করে দিলাম, একটু একটু বেশি দিলাম, কারণ রেডি করার জন্য অনেক সময় পাবে, কিন্তু প্রশ্ন যাতে একটু বাইরে থেকে না আসে। তোমাদের দু হাজার ছাব্বিশ সালের যারা পরীক্ষা দেবে মাধ্যমিকের, তাদের জন্য প্রলয়োল্লাস কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই এর থেকে প্রশ্ন আসবে। তাই তোমরা প্রলয়োল্লাসটা ভালো করে করে যাবে। আর আমি তোমাদের সাজেশন তো দিয়ে দিলাম, এর বাইরে আর করা লাগবে না। আর এর আগে তোমাদের প্রলয়োল্লাস প্রলয়োল্লাস কবিতাটি আমি বুঝিয়ে দিয়েছি। অনেক অনুরোধ করেছিলে যে স্যার কবিতাটি কঠিন লাগছে, একটু বুঝিয়ে দিতে, তাই আমি বুঝিয়ে দিয়েছি প্রলয়োল্লাস। Kazi sir's tutorial চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আমি এই ভিডিওর মধ্যে সাজেশনের এই ভিডিওর মধ্যে আমি ওই ভিডিও লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা দেখে নিও, তাহলে বুঝতে পারবে, এমসিকিউগুলো পারবে। আর পর্যায়ক্রমে তোমাদের বিভিন্ন ধরনের সাজেশন, বিভিন্ন সাবজেক্টের, বিভিন্ন বিষয়ের, বিভিন্ন কবিতা বা গল্প, নাটক যা আছে সব সাজেশন আসবে। তাই তোমাদের অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। আর চ্যানেলের সঙ্গে থাকতে গেলে তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবে। তাই অবশ্যই সবাইকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। আর বেশি বেশি শেয়ার করে দেবে বন্ধু বান্ধব সহপাঠীদের মধ্যে বা দাদা দিদি বা তোমাদের মধ্যেও, কারণ গ্র্যাজুয়েশনের বা উচ্চ মাধ্যমিকের ভিডিও আসে আমার চ্যানেলে। তাই বেশি বেশি শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো নোটিফিকেশানটা, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, তোমরা দেখতে পারো।
দেখো তোমাদের যে প্রশ্ন দিয়েছি আমি লিখে দিয়েছি, দেখো কবিতা থেকে তোমাদের পাঁচ নম্বরে একটা প্রশ্ন লিখতে হবে, থাকবে দুটি, কম বেশি এই দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, সেটা তোমাদের লিখে দিয়েছি। প্রলয়োল্লাসের এবার দেখো পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশন আমি কি দিয়েছি দেখো। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কেন কবি জয়ধ্বনি করতে বলেছেন? তাহলে আমি এটা বুঝিয়ে দিয়েছি, আলোচনা করে দিয়েছি। আজকে প্রশ্ন তাহলে এটা দিলাম। প্রথম প্রশ্ন most most important, very very important, অবশ্যই করে যাবে। এর অরে কতগুলো প্রশ্ন দিয়েছি দেখো, মানে একই উত্তর পড়ে রাখা যদি যায় তাহলে প্রশ্নর প্যাটার্ন আলাদা হলেও হলেও উত্তরটা কিন্তু একই হবে, তাই সেইভাবে রেডি করে রাখবে। অথবা দিয়ে দেখো কি দিয়েছি, প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে আশার বাণী ধ্বনিত হয়েছে, অর্থাৎ আশার বাণী শোনানো হয়েছে। কবিতা অবলম্বনে বিষয়টি আলোচনা করো। তাহলে উত্তর একই হবে। অথবা পরের প্রশ্ন দেখো, প্রলয়োল্লাস কবিতায় প্রলয় ও আশাবাদের সুর কিভাবে ব্যক্ত হয়েছে? তাহলে কখনো প্রলয় বা ধ্বংসের সুর, ধ্বংসের কথা বলা হয়েছে, আবার সেই একই সঙ্গে আশার সুরও শোনানো হয়েছে, ব্যক্ত হয়েছে, বুঝিয়ে দিতে হবে। তাহলে একই হলো আগের প্রশ্ন, আগেরটাও দেখো একই প্রশ্ন, উত্তরটাই একই উত্তর হবে, ঘুরিয়ে প্রশ্নটা করা হয়েছে। নেক্সট আরেকটা অথবা দেখো, আমার সাজেশন তোমরা এরকমই পাবে, অনেক অপশন পাবে একটা প্রশ্নের। আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসে সবটা তোমাদের বলে দেবো, বুঝিয়ে দেবো, সবটা দেখিয়ে দেবো। প্রশ্ন ঘুরিয়ে আসলেও তোমরা পারবে, শুধু প্রশ্নগুলো একটু ভালো করে দেখা যাবে। দেখো তারপরে তাহলে প্রলয়োল্লাস কবিতায় প্রলয় আশার সুর হয়ে গেল ওটা। নেক্সট অথবা দিয়ে দেখো, প্রলয়োল্লাস কবিতায় কবি প্রলয়ের মধ্য দিয়ে যে উল্লাস অনুভব করেছেন তা ব্যক্ত করো। তাহলে প্রলয়ের মধ্যে আগের প্রশ্নটা যেমন প্রলয় আশা, তাই দুটো একসঙ্গে, এখানেও তাই প্রলয়ের মধ্যে উল্লাস, উল্লাস মানে আনন্দ, অর্থাৎ ধ্বংসের মধ্যেই আনন্দ অনুভব করেছেন তা ব্যক্ত করো। অথবা দিয়ে দেখো আরেকটা প্রশ্ন দিয়েছি অথবাই, প্রলয় উল্লাস প্রলয়োল্লাস কবিতার মূল বক্তব্য সংক্ষেপে আলোচনা করো। ব্যাস, এই প্রশ্নটা যদি করে রাখো, যদি সংক্ষেপে আলোচনাটা করে রাখতে পারো, প্রলয়োল্লাস কবিতার মূল বক্তব্যটা যদি পড়ে রাখতে পারো, তাহলে এতক্ষণ যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম সেই প্রশ্নগুলো সবগুলোই তোমরা অবশ্যই অবশ্যই পারবে। তাহলে বুঝতে পারলে আলোচনাটা কি অথবা এতগুলো কেন দিলাম। শেষে যে প্রশ্নটা দিলাম এই প্রশ্নটা করলেই, মূল বক্তব্য করলেই সব প্রশ্ন উত্তর পেরে যাবে। দু নম্বর প্রশ্ন দেখো, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। কবি কাজী নজরুল ইসলাম কাল ভয়ঙ্কর কাকে বলেছেন? উদ্ধৃতিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাৎপর্য বিশ্লেষণ করতে হবে। পরের প্রশ্ন দেখো, ধ্বংস দেখে ভয় কেন তোর? কবি বলছেন ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নূতন সৃজন বেদন। বলছে প্রলয়ের মধ্যেই তো নতুন সৃষ্টি রয়েছে, সৃজন রয়েছে, ভয় পাচ্ছিস কেন, ভয় কেন তোর? প্রশ্ন দেখো, কোন ধ্বংসের কথা বলা হয়েছে? প্রলয় মানে ধ্বংস। কবি ভয় পেতে নিষেধ করেছেন কেন? প্রলয়কে নতুন সৃজন বেদন বলার তাৎপর্য কি? পড়ে রাখতে হবে ভালো করে। পরে প্রশ্ন দেখো, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখী কাল বৈশাখীর ঝড়, কবিতার লাইন। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, নূতনের কেতন কি? প্রলয় উল্লাস কবিতার বিষয়বস্তুর পরিপ্রেক্ষিতে মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। তাহলে কবিতার পরিপ্রেক্ষিতে মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এটাও বিষয়বস্তু। প্রথম যে প্রশ্নটা তোমাদের দিয়েছি ওর অথবা এই প্রশ্নটাও দেওয়া যেত, এই যে ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, অর্থাৎ ঝড়ের পরের ঝড়ের পরে যে অবস্থা, অর্থাৎ ঝড়ের পরে লণ্ডভণ্ড হওয়ার পরে আবার সব কিছু সুন্দর স্বাভাবিকভাবে গোছগাছের যে ব্যাপার সেইটাই বোঝানো হয়েছে। অর্থাৎ প্রথম প্রশ্নের অরেও এটা দেওয়া যেত, এই প্রশ্নটাও করে রাখতে হবে। নেক্সট, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর বলতে কাদের বলা হয়েছে, তাদের কি আগমন ঘটছে বুঝিয়ে দাও, তাদের কিভাবে আগমন ঘটছে। তাহলে এখানে ভয়ঙ্কর কাদের বলা হয়েছে, তাদের কিভাবে আগমন ঘটে ঘটছে বুঝিয়ে লেখো। এই পাঁচখানা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি আমি সাজেশন, এর মধ্যে একটা পেয়ে যাবে আশা করি। আর এবারে যেহেতু প্রলয়োল্লাস তোমাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তাই এই প্রশ্নটা মিস করবে না। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলের মধ্যে বোঝানোর ভিডিও দেওয়া রয়েছে, তোমরা ওটা দেখে নিও, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে, বুঝতেও পারবে। তাহলে পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করলাম, তোমরা প্রশ্নগুলো রেডি করতে থাকবে। আর আবার মনে করে দিচ্ছি তোমাদের, তোমরা যারা ভুলে গেছো বা এখনও সাবস্ক্রাইব করোনি বা যারা চ্যানেলে নূতন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার সঙ্গে সহযোগিতা করো এবং নিজেদের উপকার হবে এটা ভেবেই সাবস্ক্রাইবটা করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও আর লাইক কমেন্ট করে দাও, কারণ লাইক কমেন্ট শেয়ার করলে ভালো লাগে দেখতে, ভিডিও বানাতেও উৎসাহ জাগে। তাই লাইক কমেন্ট করে দাও, শেয়ার করে দাও বেশি বেশি, সবার উপকারে আসবে এই চ্যানেল। আর নোটিফিকেশান অল করে রাখবে যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। পরে দেখো, কবিতা থেকে তিন নম্বরের প্রশ্ন থাকবে দুটি, লিখতে হবে একটি। দেখো কবিতা কিন্তু অনেকগুলো আছে, প্রশ্ন থাকবে মাত্র দুটি, সুতরাং সেইভাবে সাজেশন করতে হবে, উল্টোপাল্টা পড়লে তো হবে না তোমাদের। আর আমার সাজেশন যারা পড়বে তাদের অন্যদিকে তাকাতেই হবে না, মোস্ট মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি দিই। আমার এতদিনের অভিজ্ঞতায় আমি এই সাজেশনটা করে থাকি প্রত্যেকটা ক্লাসের জন্য। সুতরাং তোমরা অবহেলা না করে অবশ্যই সাজেশনটা শুধু কমপ্লিট করে যাবে। আবার তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন আনবো ফাইনাল পরীক্ষার ঠিক আগের মুহূর্তে, কিন্তু তার আগে এই প্রশ্নগুলো আমি দিলাম তোমাদের সুবিধার জন্যে, যাতে তোমরা আগে থেকে প্রস্তুতি নিতে পারো। সামনে তোমাদের ইউনিট টু আছে, সেকেন্ড সামেটিভ পরীক্ষা আছে এবং তারপরে টেস্ট আছে, উপকারে আসবে তোমাদের, কাজে লাগবে। তাই তাহলে প্রলয়োল্লাস কবিতার তিন নম্বরের প্রশ্নের জন্য দেখো সাজেশনটা। প্রথম প্রশ্ন, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। চিরসুন্দর বলতে কার কথা বলা হয়েছে? সে চিরসুন্দর কেন? বোঝা গেল চিরসুন্দর বলতে কার কথা বলা হয়েছে, সে চিরসুন্দর কেন? পরে প্রশ্ন দেখো, এবার মহানিশার শেষে আসবে উষার অরুণ হেসে। মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? তাহলে মহানিশার শেষে কি বলেছেন? আসবে উষা অরুণ হেসে, আবার সুন্দর হেসে সূর্য উঠবে। মহানিশা কি? এই মন্তব্যের মধ্য দিয়ে মহানিশা হচ্ছে মহা অন্ধকার, গাঢ় অন্ধকারের পরে সূর্য উঠবে। মন্তব্যের মধ্য দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন? পরে প্রশ্ন দেখো, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। দিগম্বর কে? শিশু চাঁদের কর এর হাসার অর্থ বুঝিয়ে দাও। বোঝা গেল। পরের প্রশ্ন দেখো, প্রদীপ তুলে ধর, প্রদীপ তুলে ধর কবি কাদের কেন প্রদীপ তুলে ধরতে বলেছেন? কবি কাদের কেন প্রদীপ তুলে ধরতে বলেছেন? নেক্সট দেখো, আসছে নবীন জীবন হারা অসুন্দরের করতে ছেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরের করতে ছেদন। উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণ করো। উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণ করতে বলেছে। নেক্সট দেখো, সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল, সিন্ধুপাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল। এটা কবিতার লাইন। প্রশ্ন দেখো, সিন্ধু পাড়ের সিংহদ্বার বলতে কবি কি বুঝিয়েছেন? তাহলে সিন্ধু পাড়ের সিংহদ্বার বলতে কবি কি বুঝিয়েছেন? সেখানকার আগল ভাঙার কথা বলা হয়েছে কেন? সেখানকার আগল ভাঙার কথা কেন বলা হয়েছে?
তাহলে সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক এনে ভাঙল আগল। সিন্ধু পাড়ের সিংহ সিংহদ্বার বলতে কি বোঝানো হয়েছে, কি বুঝিয়েছেন কবি? সেখানে আগল ভাঙার কথা বলা হয়েছে কেন? তারপরে নেক্সট দেখো, প্রলয় প্রলয় বয়েও আসছে হেসে। ওই যে প্রলয় বয়ে আনছে কিন্তু হেসে আসছে। প্রলয় বয়েও কারা কেন হাসছে? উদ্ধৃতিটির কবিকে? উদ্ধৃতিটির কবিকে আর প্রলয় বয়েও কারা কেন হাসছে? নেক্সট দেখো, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। চরাচর শব্দের অর্থ কি? চরাচরে স্তব্ধ কেন? চরাচর কেন স্তব্ধ? নেক্সট দেখো, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর দোলায়। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর দোলায় কোন প্রসঙ্গে কেন একথা বলা হয়েছে? কোন প্রসঙ্গে কেন একথা কবি বলেছেন? সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর দোলায়, কোন প্রসঙ্গে কেন একথা বলা হয়েছে? তারপর নেক্সট প্রশ্ন দেখো, দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কাটা, নয়ন কাটা। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কাটা। দ্বাদশ রবি কি? মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে দ্বাদশ রবি কি? মন্তব্যটি ব্যাখ্যা করো। তাহলে তোমাদের এখানে আমি তিন নম্বরে এই দশটা প্রশ্ন দিয়েছি, আগেই বলেছি তোমাদের প্রশ্ন একটু বেশি দিলাম কারণ তোমাদের সময় আছে, অবশ্যই পড়ে রাখবে, প্রশ্ন একটাও বাদ দেবে না।
আর এর ভিতরে তোমাদের সব প্রশ্ন কমন আসবে। এরপর তোমাদের আবার ফাইনাল সাজেশন, ফাইনালের আগে আমি লাস্ট মিনিট সাজেশন আনবো, ওখানে প্রশ্ন তোমাদের কমিয়ে দেবো তখন। কিন্তু আগে তোমরা এই প্রশ্নগুলো পড়ে রাখো অবশ্যই, তাহলে দেখবে এর থেকে পাঁচ নম্বরে হোক অথবা তিন নম্বরে হোক তোমরা যে কোনো প্রশ্ন প্রলয়োল্লাস থেকে এবারে কমন পাবে। আমার সাজেশনে দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য প্রলয়োল্লাস অবশ্যই থাকলো। আর এই সাজেশন তোমাদের জন্য আনলাম, এটা তোমরা অবশ্যই করে করে যাবে। পাঁচ নম্বরে প্রথম প্রশ্নটা মাস্ট করতেই হবে, এই প্রশ্নটা তোমরা অবশ্যই করে যাবে। আমি আশা করি প্রথম দুটো প্রশ্নের ভিতরে তোমরা একটা পেয়ে যাবে, তাই প্রথম দুটো প্রশ্ন অবশ্যই করবে। আমি স্টার আর দিলাম না, কারণ পরীক্ষা তোমাদের একটু দেরি রয়েছে, তাই সব প্রশ্নগুলি তোমরা রেডি করার চেষ্টা করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও বেশি বেশি, সবার যাতে উপকার হয়। বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, লাইক কমেন্ট করো। আর সে ইয়ে করে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে, আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকো, নোটিফিকেশান অল করে রাখো সবার আগে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করলাম।